আমি গত 23 সাল থেকে আমি সামাজিক সচেতনতামূলক বার্তা দিচ্ছি, সেই সাথে আমি একজন কমেডিয়ান, আমার নাম মিস্টার গোল্ডেন বয়। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নামও দিয়েছি মিস্টার গোল্ডেন বয়। আর এই যে সচেতন করা, এটার কারণটা হলো যে আমি যখন আমাদের চাঁদপুর জেলার শুরুতে আমি যখন কমেডির জন্য আমার এই লুকটা নিয়েছিলাম এবং অনেকটাই মিডিয়ার কারণে প্রচার প্রচারণা চলে গেছে, তো চিন্তা করলাম যেহেতু আমি এত পরিচিত হয়ে গেছি, আমি এখন একটু মানুষকে সামাজিক বার্তা দিতে পারি। ওই বার্তা থেকে, ওই চিন্তা থেকে আজকে আমি আজকে এই পর্যন্ত সচেতনতামূলক বার্তা দিচ্ছি। বার্তাগুলোর মধ্যে যেমন আপনার শব্দ দূষণ নিয়ে, ট্রাফিক আইন নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, যে তিনটে আমাদের বাংলাদেশে মানে পৃথিবী এগিয়ে যেতেছে, আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি আর কি। আমাদের এই দেশ আর কি, আমরা যেটা মনে করি ময়লা যেমন এবং ট্রাফিক সমস্যা যেমন, তেমন সমস্যা হলো জনগণ থেকে। দেখেন, আমি তো ঢাকা এই মুহূর্তে অল্প কয়েকদিন হয়েছে আসছি, এর মধ্যে আমার নিজেরও কিছু কাজ থাকে, আর যতটুকু সময় পাই আমি করি সচেতন। আর সাড়া বলতে আমি আমাদের চাঁদপুর জেলায় খুব ভালো সাড়া পেয়েছি। যখন আমি শুরু থেকে করতাম খুব ভালো রেসপন্স করতো, সেই সাথে সবাই মানতো। অন্তত আমি যখন রোডে নামতাম তখন রোডটা অন্তত ক্লিয়ার হয়ে যেত। আমার মাইকের সাউন্ড পেলেই বুঝতো যে এটা গোল্ডেন বয়, অন্তত রোড ক্লিয়ার হয়ে যেত আমাদের চাঁদপুর শহরে। ঢাকা শহরের বিষয়টা অবশ্যই মানুষ জানালে, সচেতন করলে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে যখন কাভারেজ পাবে, মানুষ অবশ্যই জানলে, শুনলে, শুনলেই মানবে, আমার ধারণা। সেই সাথে সরকার সংশ্লিষ্টদেরও আমি কিছু মেসেজ দিব যে যারা আগামীতে সরকার গঠন করবেন, সরকার আসবেন, তারা যাতে আমাদের এই ট্রাফিক জ্যাম নিয়ে এবং শব্দ দূষণ নিয়ে, সেই সাথে ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যাতে তারা খুব গুরুত্বপূর্ণভাবে এটা নিয়ে বসে এবং কাজ করে। সবাই খুব ভালো সাপোর্ট দিচ্ছে, আমার পরিবার, আমার সবাই আছে, তারা খুব ভালো সাপোর্ট দিচ্ছে। প্রথম প্রথম তারা বোঝে নাই, বাট যখন বুঝিয়ে দিয়েছি যে আমি চাচ্ছি একজন দেশে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, সেই সাথে মানুষ যাতে আমার কাছ থেকে ভালো কিছু পায়, কোনো অশ্লীলতা যাতে আমার কাছ থেকে না পায়, সেই জন্য আমি ভালো কন্টেন্ট দিয়ে এবং ভালো মানুষকে মেসেজ দিয়ে নিজেকে উঠাতে চাচ্ছি। আর আমার যদি খারাপ ইন্টেনশন থাকতো তাহলে আমি আরো আগে উপরে উঠতে পারতাম, 3 বছর 4 বছর আমার লাগতো না। ঠিক আছে।